হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার পাশে যে দাঁড়িয়ে আছে এ হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, একজন ইঞ্জিনিয়ার, আর আমি বিএ ফার্স্ট ইয়ারের সেকেন্ড সেমিস্টারের একজন ছাত্র। তারপর দিনের বেলা আর ভিডিও করা হয়নি, রাত্রেবেলায় পড়তে বসার সময় এই ভিডিওটা করা। তো আমি এখন WBPSC ক্লার্কশিপের জন্য প্রিপারেশন নিচ্ছি। তো এটা হচ্ছে একটা প্র্যাকটিস সেট। আর তারপরে আমি ইতিহাসের কিছু প্রশ্ন প্র্যাকটিস করছিলাম। তারপর রাত্রেবেলায় আর পড়ার ভিডিও করা হয়নি। তো সামনে আমার দুটো এক্সাম আছে, একটা হচ্ছে কলেজের এক্সাম, আর দুই হচ্ছে যে জব WBPSC ক্লার্কশিপের যে এক্সাম আছে সেই এক্সামটাও আছে খুব তাড়াতাড়ি, মানে মোটামুটি 2 মাসের মধ্যে দুটো এক্সামই হয়ে যাবে। তো PSC ক্লার্কের যে এক্সাম ডেট সেটা হচ্ছে নভেম্বরের 16 অথবা 17ই নভেম্বর। তো যতদূর খবর অনুসারে জানা যাচ্ছে সেটা হচ্ছে যে যে কোনো একদিন হয়, 16ই নভেম্বর অথবা 17ই নভেম্বর, যে কোনো একদিন পরীক্ষাটা হবে। তো যারা PSC ক্লার্কশিপের জন্য প্রিপারেশান নিচ্ছ তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে জানাবে যে আমিও নিচ্ছি। আর তোমাদের প্রিপারেশান কীরকম হচ্ছে সেটাও এসে জানাবে। আমার প্রিপারেশান হচ্ছে কিন্তু অতটাও ভালো হয় না, কারণ কি আমি ইংলিশে অনেকটাই দুর্বল, অনেকটাই দুর্বল সেই কারণে। আর সবথেকে বড় কথা কি, তুমি যতটাই পড়াশোনা করো নিজের আত্মবিশ্বাস নিয়ে পড়াশোনা করো, আর সর্বদা নিজের উপর বিশ্বাস রাখো, অন্যের উপর বিশ্বাস কোনো সময় রেখো না। কারণ অন্ধকারে নিজের ছায়া নিজেকে ছেড়ে চলে যায়, তাহলে অন্যের উপর কী ভরসা রাখবে তাই বলো। তাই কারোর উপর অন্ধের মতো বিশ্বাস করো না, নিজের উপর সর্বদা বিশ্বাস রাখো। কোনো কোচিং সেন্টার বা কোনো বন্ধু আমাকে পাস করিয়ে দেবে এক্সামে, এইরকম কারোর উপর অন্ধের মতো বিশ্বাস করো না। আর সর্বদা নিজের উপর ভরসা রাখো। আশা করছি সামনে যে এক্সাম আছে সেই এক্সাম আমরা অবশ্যই ক্লিয়ার করব। আর দুর্নীতি যদি না হয়, স্বচ্ছভাবে যদি এক্সাম হয়, তবে আমাদেরকে আটকানোর মতো কেউ নেই। তবে WBPSC food SI এর মতো যদি প্রশ্ন লিক হয়ে যায় তাহলে কিছু করার নেই। তো একটাই কথা বলবো যে ভালোভাবে প্রিপারেশান নিতে থাকো, নিজের উপর বিশ্বাস রাখো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো পরবর্তী বিভিন্ন ধরনের আপডেট পাওয়ার জন্য। Thank you.